সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
ইউরোপের কোনো দেশ এখনও ইউক্রেনকে লেপার্ড ট্যাঙ্ক দেয়নি, এবার ট্যাঙ্ক দিতে বলছেন জার্মান চ্যান্সেলর। অস্ত্রের মজুত নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র নেটো জোট, পশ্চিমা প্রতিরক্ষা শিল্পে চাপ সৃষ্টি করছে ইউক্রেন যুদ্ধ। সত্যিই কি ইউক্রেনে 30,000 ওয়াগনার সেনা নিহত হয়েছে? আরব সাগরে ইসরায়েলি জাহাজে হামলা। ইউক্রেন যুদ্ধের এক বছর, পুতিনকে বার্তা দেবেন বাইডেন। পোল্যান্ডের সীমান্ত চেকপয়েন্ট বন্ধের জেরে বেলারুশের পাল্টা পদক্ষেপ। এবং তাইওয়ানে পেন্টাগনের শীর্ষ কর্মকর্তা, আবারও উত্তেজনা শঙ্কা। দর্শক, রাশিয়ার বিরুদ্ধে লড়াই ইউক্রেনকে লেপার্ড ট্যাঙ্ক দেওয়ার জন্য যেসব দেশ জার্মানির উপর চাপ সৃষ্টি করেছিল তারা কেউই কিয়েভ সরকারকে লেপার্ড ট্যাঙ্ক দেয়নি। অথচ জার্মানি গত মাসে প্রতিশ্রুতি দিয়েছে যে তারা ইউক্রেনকে 14টি Leopard 2 main battle tank সরবরাহ করবে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউরোপের কোনো দেশ এখনো ইউক্রেনকে লেপার্ড ট্যাঙ্ক দেয়নি, এবার ট্যাঙ্ক দিতে বলছেন জার্মান চ্যান্সেলর। রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনকে লেপার্ড ট্যাঙ্ক দেওয়ার জন্য যেসব দেশ জার্মানির উপর চাপ সৃষ্টি করেছিল তারা কেউই কিয়েভ সরকারকে লেপার্ড ট্যাঙ্ক দেয়নি। অথচ জার্মানি গত মাসে প্রতিশ্রুতি দিয়েছে যে তারা ইউক্রেনকে 14টি Leopard 2 main battle tank সরবরাহ করবে। জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ এই ঘোষণা দিয়ে ইউরোপের যেসব দেশের কাছে লেপার্ড 2 ট্যাঙ্ক আছে তাদেরকেও তা ইউক্রেনের কাছে পাঠানোর আহ্বান জানিয়েছিলেন। কিন্তু কোনো দেশ এখন পর্যন্ত ইউক্রেনকে একটি লেপার্ড ট্যাঙ্কও দেয়নি। এ অবস্থায় জার্মানিতে অনুষ্ঠানরত মিউনিখ নিরাপত্তা সম্মেলনে বক্তৃতা দেওয়ার সময় জার্মান চ্যান্সেলর আবারও ইউরোপের যেসব দেশের কাছে লেপার্ড ট্যাঙ্ক আছে তাদেরকে তা কিয়েভকে সরবরাহ করার আহ্বান জানান। এরই মধ্যে মার্কিন নেতৃত্বাধীন নেটো সামরিক জোটের সদস্য সুইডেন, গ্রিস ও সুইজারল্যান্ড এবং তুরস্ক ইউক্রেনকে লেপার্ড ট্যাঙ্ক দিতে অস্বীকৃতি জানিয়েছে। অন্যদিকে নেটো জোটের সদস্য হতে আগ্রহী সুইডেন এখনও সুস্পষ্ট কোনো প্রতিশ্রুতি ব্যক্ত করেনি। অন্যদিকে নেটো জোটের সদস্য হতে ইচ্ছুক আরেক দেশ ফিনল্যান্ড বলেছে তারা ইউক্রেনকে লেপার্ড ট্যাঙ্ক দেবে, কিন্তু কোনো সেনাকে প্রশিক্ষণ দিতে রাজি নয়। এখন পর্যন্ত কানাডা, নরওয়ে, পর্তুগাল এবং পোল্যান্ড সহ কিছু দেশ ইউক্রেনকে লেপার্ড ট্যাঙ্ক পাঠাতে রাজি হয়েছে। তবে ইউক্রেন যে 300 ট্যাঙ্কের দাবি জানিয়েছে এসব দেশ তার অর্ধেকও পাঠানোর প্রতিশ্রুতি দিতে পারেনি। অস্ত্রের মজুত নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র নেটো জোট, পশ্চিমা প্রতিরক্ষা শিল্পে চাপ সৃষ্টি করছে ইউক্রেন যুদ্ধ। ইউক্রেন যুদ্ধে অস্ত্র সরবরাহের কারণে অস্ত্র গোলাবারুদের মজুদ কমতে শুরু করেছে যুক্তরাষ্ট্রে। এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ওয়াশিংটন এবং অস্ত্র মজুদের পর্যালোচনা শুরু করেছে, যার ফলে মার্কিন সামরিক বাহিনীর 81,700 কোটি ডলারের বার্ষিক বাজেট আরও বৃদ্ধি পেতে পারে। মার্কিন জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান জেনারেল মার্ক মিলি প্রসঙ্গে বলেছেন, মার্কিন পরিকল্পনাকারীরা তাদের অনুমান পুনর্বিবেচনা করতে বাধ্য হয়েছে। ফাইন্যান্সিয়াল টাইমসের সাথে একটি সাক্ষাৎকারে তিনি বলেন, এই যুদ্ধের অন্যতম সবক হল প্রচলিত যুদ্ধাস্ত্রের অতি উচ্চমাত্রায় ব্যবহারের হার এবং আমরা আমাদের নিজস্ব মজুত ও আমাদের নিজস্ব পরিকল্পনাগুলি আমরা ঠিকমতো উপলব্ধি করছি কিনা তা নিশ্চিত করার জন্য পুনরায় পরীক্ষা করছি।
আমরা বিশ্লেষণ করার চেষ্টা করছি যাতে আমরা এরপর অনুমান করতে পারি যে সত্যিকারের প্রয়োজনীয়তা কী ধরনের হবে এবং তারপরে আমাদের এটিকে বাজেট পেশ করতে হবে। ইউক্রেনের রাশিয়ার পূর্ণমাত্রায় আগ্রাসনের প্রথম বার্ষিকীর এক সপ্তাহ আগে মিলির বক্তব্য মার্কিন প্রতিরক্ষা শিল্পের দুর্বলতা উন্মোচন করেছে, যা সাধারণ উৎপাদনের স্তর বাড়ানোর চেষ্টা করছে, পাশাপাশি যন্ত্রাংশ এবং শ্রমক্ষেত্রে মহামারী সম্পর্কিত ঘাটতিতেও ভুগছে। মার্কিন জেনারেল মিলির মন্তব্য পশ্চিমা মিত্রদের মধ্যে যুদ্ধ অনির্দিষ্টকালের জন্য টেনে নেওয়ার সম্ভাবনা সম্পর্কে বিস্তৃত বিতর্ককেও প্রতিফলিত করে। রাশিয়া ইউক্রেন সংঘাত শুরু হওয়ার পর থেকে ইউক্রেন ওয়াশিংটন থেকে ২,৯০০ কোটি ডলারেরও বেশি অস্ত্র প্রতিরক্ষা সাহায্য পেয়েছে। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Center for Strategic and International স্টাডিজের সাম্প্রতিক প্রতিবেদনে দেখা গেছে যে মার্কিন প্রতিরক্ষা শিল্প ঘাঁটি নিরাপত্তা পরিবেশের জন্য পর্যাপ্তভাবে প্রস্তুত ছিল না। এটি আরও বলেছে যে তাইওয়ান প্রণালীতে চীনের সাথে যুদ্ধের মতো আরেকটি সংঘাতের জন্য যুদ্ধাস্ত্রের প্রয়োজন হলে পেন্টাগনের মজুদে ঘাটতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন কিয়েভ রাশিয়ার বিরুদ্ধে আরও একটি পাল্টা আক্রমণের পরিকল্পনা করছে, যা মতে সাঁজোয়া ট্যাঙ্ক, পদাতিক যুদ্ধযান এবং ভারী কামান সহ শত শত কোটি ডলার মূল্যের পশ্চিমা অস্ত্রের উপর নির্ভর করবে। নেটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ এই সপ্তাহে সতর্ক করে দিয়ে বলেছেন যে ইউক্রেন জোটভুক্ত দেশগুলির তুলনায় বহুগুণ বেশি হারে গোলাবারুদ ব্যবহার করছে, যা তাদের প্রতিরক্ষা শিল্পে চাপ সৃষ্টি করেছে। সত্যি কি ইউক্রেনে ৩০,০০০ ওয়াগনার সেনা নিহত হয়েছে? গত বছরের ২৪শে ফেব্রুয়ারি থেকে সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। এরই মধ্যে এক বছর হতে চলেছে এই যুদ্ধের। রুশ বাহিনী ইউক্রেনে হামলা শুরুর পর তাদের সঙ্গে যোগ দেয় ভাড়াটে সেনাবাহিনী ওয়াগনার গ্রুপ। যুক্তরাষ্ট্রের দাবি, ইউক্রেনে যুদ্ধ করতে আসা ওয়াগনার গ্রুপের ৩০,০০০ যোদ্ধা ইতোমধ্যে নিহত হয়েছেন। এর মধ্যে ৯,০০০ সেনা সরাসরি যুদ্ধে প্রাণ হারিয়েছেন। শুক্রবার এক সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কিরবি এই দাবি করেন। তিনি বলেন, ২০২২ সালের ডিসেম্বর থেকে ২০২৩ সালের ফেব্রুয়ারি পর্যন্ত যতজন ওয়াগনার সেনা মারা গেছেন তাদের মধ্যে ৯০ ভাগই জেলখাটা আসামি ছিলেন, যাদের ৬ মাসের চুক্তিতে যুদ্ধক্ষেত্রে নিয়ে এসেছিলেন ওয়াগনার গ্রুপের প্রতিষ্ঠাতা ইয়েভগিনি প্রিগোজিন। জন কিরবি আরও দাবি করেন, শুধুমাত্র ডিসেম্বর থেকে এ পর্যন্ত ১৫,০০০ সেনার মৃত্যু হয়েছে। মূলত ইউক্রেনের পূর্বাঞ্চলীয় বাখমুত শহরে লড়াই করতে গিয়ে প্রাণ গেছে তাদের। কিরবি আরও জানিয়েছেন, বড় ক্ষয়ক্ষতির শিকার হওয়া সত্ত্বেও ওয়াগনার গ্রুপ বাখমুত শহরে গত কয়েকদিনে সাফল্য পেয়েছে। তবে এসব সাফল্য কয়েক মাসের তীব্র লড়াই ও চরম মূল্যের মাধ্যমে এসেছে। তিনি বলেন, খুব সম্ভবত ওয়াগনার গ্রুপ বাখমুত দখল করায় সফলতা পাবে, কিন্তু এটি সত্যিকারের কোনো মূল্য নেই, কারণ বাখমুত কৌশলগতভাবে এতটা গুরুত্বপূর্ণ নয়। মার্কিন কর্মকর্তা আরও দাবি করেন, জেলখাটা আসামিদের কোনো ধরনের প্রশিক্ষণ ও যুদ্ধাস্ত্র ছাড়াই যুদ্ধক্ষেত্রে পাঠাচ্ছে ওয়াগনার গ্রুপ। এমনকি এখনো জেলের আসামিদের নিয়ে আসছে তারা। যদিও ওয়াগনারের প্রতিষ্ঠাতা কয়েকদিন আগে দাবি করেছেন তারা আসামিদের আর নিয়োগ দিচ্ছেন না। অপরদিকে যুক্তরাজ্য প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে দাবি করেছে, গত বছর হামলা করার পর থেকে এখন পর্যন্ত ২ লাখ রুশ সেনা ইউক্রেনে নিহত হয়েছেন।
আরব সাগরে ইসরায়েলি জাহাজে হামলা। আরব সাগরে ইসরায়েলি মালিকানাধীন একটি জাহাজে হামলা হয়েছে। হামলার সঙ্গে ইরানের সংশ্লিষ্টতা রয়েছে বলে মনে করা হচ্ছে, যদিও তেহরান এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার একটি আঞ্চলিক প্রতিরক্ষা সূত্র জানিয়েছে, গত 10 ফেব্রুয়ারি আরব সাগরে হামলার ঘটনা ঘটে। সূত্রটি বলেছে, হামলায় সম্ভবত ড্রোন ব্যবহার করা হয়েছিল, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। British maritime security company Ambrey Intelligence বলেছে, মানববিহীন বিমান ব্যবস্থা তথ্য আনম্যান এরিয়াল ভেহিকল বা ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। ওই সময় আরব সাগরে দুটি ট্যাঙ্কার এবং একটি বাল্ক ক্যারিয়ার ছিল। এর মধ্যে দুটি বাণিজ্যিক জাহাজ ইসরায়েলি মালিকানাধীন এবং একটি সংযুক্ত আরব আমিরাতের। সিকিউরিটি কোম্পানিটা আরও বলেছে, হামলার সঙ্গে ইরান জড়িত বলে অনুমান করা হচ্ছে, তবে ইরানের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। বিগত বছরগুলোতে একই ধরনের বেশ কয়েকটি হামলার ঘটনার পেছনে ইরানের সংশ্লিষ্টতার অভিযোগ করা হলেও তা প্রত্যাখ্যান করেছে তেহরান। এর আগে চলতি বছরের 29 জানুয়ারি ইরানের ইস্পাহান শহরে একটি সামরিক স্থাপনায় ড্রোন হামলা হয়। ওই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে ইরান। সেই সঙ্গে প্রতিশোধ নেওয়ারও অঙ্গীকার করে দেশটি। প্রসঙ্গত, তেহরানের পারমাণবিক কর্মকাণ্ড, ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে অস্ত্র সরবরাহ এবং সম্প্রতি দেশটিতে সরকার বিরোধী বিক্ষোভে আইন শৃঙ্খলা বাহিনীর দমনপীড়নের অভিযোগে ইরান এবং পশ্চিমা দেশগুলোর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াভ গ্যালান্ট শুক্রবার বলেছেন, নিষেধাজ্ঞা সত্ত্বেও অত্র অঞ্চলের বাইরে নিজের অত্যাধুনিক অস্ত্রের বিস্তার ঘটাচ্ছে ইরান। একই সঙ্গে ইরান তার ড্রোন এবং প্রিসিশন গাইডেড মিউনিশন বা নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম যুদ্ধাস্ত্র বিক্রির বিষয়ে অন্তত 50টি দেশের সঙ্গে আলোচনা করছে। ইউক্রেন যুদ্ধের এক বছর, পুতিনকে বার্তা দেবেন বাইডেন। আগামী 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের রুশ হামলার এক বছরকে কেন্দ্র করে মঙ্গলবার 21শে ফেব্রুয়ারি পোল্যান্ড সফরে আসছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ওই দিন তিনি ওয়ারশতে বক্তব্য রাখবেন। সেখানে তার সমকক্ষ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বার্তা পাঠাবেন। শনিবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম the guardian. ওই দিন ভাষণে ইউক্রেনকে অভূতপূর্ব সহায়তার জন্য নেটোর প্রচেষ্টার জন্য ধন্যবাদ জানাবেন তিনি। ইউক্রেনের বিশেষ সামরিক অভিযান নিয়ে একই দিন মস্কোতে ভাষণ দেবেন প্রেসিডেন্ট পুতিন। আগামী মঙ্গলবার পোল্যান্ডের রাজধানী ওয়ারশতে অবতরণ করবেন বাইডেন। দেশটির প্রেসিডেন্ট আন্দ্রেজ দুদার সঙ্গে সাক্ষাৎ করবেন। পরদিন বুধবার পূর্ব ইউরোপের নেটো সদস্য সংগঠন বুকারেস্ট নাইনের নেতাদের সঙ্গে বৈঠকের কথা রয়েছে তার। হোয়াইট হাউস জানিয়েছে, আগামী সপ্তাহে ব্রিটেন ইউক্রেন যুদ্ধ ইস্যুতে ফ্রান্স ও ইতালির নেতাদের সঙ্গে ফোনালাপ করবেন বাইডেন। আগামী 3রা মার্চ ওয়াশিংটনে সফরের কথা রয়েছে জার্মান চ্যান্সেলর ওলাফ শোলৎজের। পোল্যান্ডের সীমান্ত চেকপয়েন্ট বন্ধের জেরে বেলারুশের পাল্টা পদক্ষেপ। রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র বেলারুশ পোল্যান্ডের সীমান্ত চেকপয়েন্ট বন্ধের জেরে পাল্টা পদক্ষেপ নিয়েছে। দেশটি শুক্রবার বলেছে, তারা তাদের ভূখণ্ডে পুলিশ পণ্যবাহী ট্রাকের প্রবেশ সীমিত এবং যোগাযোগ কর্মকর্তাকে বহিষ্কার করছে। এছাড়া দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বেলারুশের সাথে বিদ্যমান তিনটি সীমান্ত চেকপয়েন্টের একটি একতরফা ও অমানবিকভাবে বন্ধ করার নিন্দা জানাতে পোল্যান্ডের চার্জ the অ্যাফেয়ার্সকে তলব করেছে। এদিকে পাল্টা পদক্ষেপের কারণে পুলিশ পণ্যবাহী ট্রাক কেবলমাত্র দুদেশের অভিন্ন সীমান্ত ব্যবহার করে বেলারুশের ভেতর প্রবেশ ও বেরিয়ে যেতে পারবে, তৃতীয় দেশে লিথুয়ানিয়া ও লাটভিয়া হয়ে নয়। এদিকে মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, বেলারুশ কর্তৃপক্ষ তার ভূখণ্ড পুলিশ বর্ডার গার্ডের যোগাযোগ কর্মকর্তার অব্যাহত উপস্থিতির প্রয়োজন মনে করছে না। এতে আরও বলা হয়, পোল্যান্ডের জন্য আরও কঠোর পাল্টা পদক্ষেপ গ্রহণ প্রয়োজন। পরে পোল্যান্ডের স্বরাষ্ট্রমন্ত্রী মারিউস কামিনস্কি টুইটারে বলেছেন, বেলারুশ কর্তৃপক্ষ ঘোষিত এসব নিষেধাজ্ঞা বাস্তবায়ন করলে পোল্যান্ডও একই ধরনের পাল্টা পদক্ষেপ নেবে। উল্লেখ্য, পোল্যান্ড গত সপ্তাহে নিরাপত্তার কথা বলে বেলারুশ সীমান্তে গুরুত্বপূর্ণ বাব্রুইনিকি চেকপয়েন্ট বন্ধের ঘোষণা দেয়। এতে মস্কোর মিত্র বেলারুশ ও নেটো সদস্য পোল্যান্ডের মধ্যে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। তাইওয়ানে পেন্টাগনের শীর্ষ কর্মকর্তা, আবারও উত্তেজনা শঙ্কা। চীনে নিয়োজিত পেন্টাগনের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তা মাইকেল চেস বিতর্কিত দ্বীপ তাইওয়ানে সফর করেছেন। শনিবার 18 ফেব্রুয়ারি এ বিষয়ে দুটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে নিশ্চিত করেছে। সূত্র আরও জানিয়েছে, মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা তাইওয়ান সফরকে কেন্দ্র করে ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে নতুন করে উত্তেজনা শঙ্কা রয়েছে। উপসহকারী মন্ত্রী মাইকেল চেসের সফর প্রসঙ্গে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়, মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের পক্ষ থেকে কোনো মন্তব্য করতে রাজি হয়নি কেউ। তার গোপন সফর নিয়ে প্রথম প্রতিবেদন প্রকাশ হয় ফাইন্যান্সিয়াল টাইমসে। নাম প্রকাশে অনিচ্ছুক পেন্টাগন এক মুখপাত্র বলেন, নির্দিষ্ট অপারেশন সম্পর্কে আমাদের কোনো মন্তব্য নেই, তবে আমি এই বিষয়টি স্পষ্ট করব যে তাইওয়ানের প্রতি আমাদের সমর্থন এবং চীনের ক্রমবর্ধমান হুমকির বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছে। এ নিয়ে পেন্টাগনে আর কোনো মন্তব্য পাওয়া যায়নি। তার আগে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রী চিউ কু চেং বলেছিলেন, এ সফর সম্পর্কে আমি স্পষ্ট নই, বিস্তারিত ব্যাখ্যা করতে পারবো না এখনই, যতক্ষণ না পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বিজ্ঞপ্তি না পাই। 2019 সালের পর তাইওয়ানে সফর করা কোনো মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তা হলেন মাইকেল চেস। গত বছর বেইজিংয়ের হুমকি উপেক্ষা করে বিতর্কিত দ্বীপ তাইওয়ান সফর করেন মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি। ওই সফরকে কেন্দ্র করে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পেলোসি সফরের প্রতিবাদে তাইওয়ানের চারপাশে বড় ধরনের সামরিক মহড়া চালায় চীনা সামরিক বাহিনী। উল্লেখ্য, তাইওয়ানকে নিজেদের বিচ্ছিন্ন একটি দ্বীপ হিসেবে বিবেচনা করে আসছে চীন। সুতরাং পশ্চিমা কর্মকর্তাদের তাইওয়ানে আসা যাওয়া মেনে নিতে পারে না শি জিনপিং সরকার। অন্যদিকে তাইওয়ান নিজেদের আলাদা রাষ্ট্র হিসেবে দাবি করে আসছে। উভয় দেশে একে অপরের ভূখণ্ডের মালিকানা দাবি করে আসায় সমস্যা শুরু, যা কয়েক দশক ধরে যুদ্ধের হুমকি সৃষ্টি করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।